শ্রীময়ী শ্রীময়ী।
I cook মোচার ঘন্ট। Eat?
Of course, why not?
One minute. Good sir.
Very good. What is this, madam?
মিষ্টির কথা জিজ্ঞেস করছে। Sir, this Bengali sweet, নরম পাক sandesh. I cook homemade. Taste?
Can we taste it, please?
Yes sir.
আমাকে একটা মিষ্টি দিন।
হ্যাঁ, মিষ্টি মিঠু দি দাও।
আমাকে একটা মিষ্টি, মিষ্টি, এই যে মিষ্টি দিন।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী।
ও বৌদি, রাখো রাখো, এটা কথা আছে তোমার সঙ্গে, চলো ওদিকে চলো।
হ্যাঁ,
বলছি কি, তখন আমি তোমায় বলেছিলাম না, তুমি তো আমার কথায় কান দাওনি।
আরে না না মিঠুদি, ওই ফাদারদের খেয়ে ভাল লেগেছে তো, তাই ওনাদের দেখা দেখি সবাই খাচ্ছে।
দেখো দেখো সবাই কিরকম হুড়োহুড়ি করে খাচ্ছে, তোমার খাবার তো কম পড়ে যাবে গো।
তা আমি এখন আর কি করব? আমি কি করে বুঝবো যে এত লোক খাবে? কম পড়ে গেলে তো কিছু করার নেই। দেখো তো কার কি লাগবে দেখে দাঁড়াও। হ্যাঁ, মোচা তরকারি দেবো? হ্যাঁ।
I must say, I'm amazed. উনি একা এতগুলো ভ্যারাইটি আইটেম কুক করেছেন।
And all are equally good.
Yes,
Madam, আপনার কাছে কুকিং লেসন নিতে কোনো স্টুডেন্ট আসেনি?
No madam, no sir, no girl coming, no cooking lesson.
Oh
it's sad.
yes,
Students must learn how well she cooks. Madam, I request you, ওনাকে একটা কুকিং সেশন অ্যালট করুন।
definitely.
Her cooking is so good. Student will learn it and they will compete with any restaurant, any hotel.
Yes,
Thank you sir, madam, I try.
it's very nice, very nice.
যদি সে ডাক এলো উড়িয়ে বালি ধুলো, চেনা চৌকাঠ রেখেও নতুন পৃথিবী পেল, যেখানে বন্ধু হাওয়া মানুষের পাশে দাঁড়ায়, অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়। শ্রীময়ী
কি মা?
ডিঙ্কা, সবার খাবার খেয়ে খুব ভালো লেগেছে তাই না বল?
শ্রীময়ী।
ইয়েস, আমি জানতাম মা, তোমার রান্না যে একবার খাবে সে কখনো মুখ ফিরিয়ে যেতে পারবে না। যে একবার খাবে তাকে দশ বার খেতে হবে। আর শুনলে ফাদার কি বললো? তোমায় দিয়ে একটা রান্নার ক্লাস করাবে।
ওরে বাবা, মাথা খারাপ। না না বাবা, ওসব আমি পারবো না। আর তাছাড়া এই স্কুলে সবাই ইংরেজিতে কথা বলে, আমি তো ইংরেজি বলতেই পারি না।
আরে তাতে কি হচ্ছে, আমি তোমায় শিখিয়ে দেবো।
না না না
মা, ইংরেজি বাংলা ম্যাটার করে না। আরে তুমি তো রান্না শেখাবে, রান্নার একটা নিজস্ব ভাষা আছে।
না না,
আর শোনো, এরা সবাই বাংলা বুঝতে পারে, কেউ বলে না। আর আমার কি মনে হয় জানো,
কি
বৌদি, আমার একটা কথা মনে হয় বলবো, তুমি প্রাইজ পাবে।
কি কি যে বলো না মিঠুদি, সত্যি এত বড় বড় সব স্টল হয়েছে, তারা প্রাইজ না পেয়ে আমি নাকি প্রাইজ পাবো। আসলে কি বলতো, আমার মনে হয় ওই ফাদার একটু পেটুক মানুষ, আমার রান্না খেয়ে ওনার ভালো লেগেছে, আর উনি খেলেন বলে ওনার দেখা দেখি বাকিরাও খেলো, ব্যাস আর কিচ্ছু না।
দেখাই যাক কি হয়।
Good evening, ladies and gentlemen. Welcome to our annual prize distribution ceremony of our school. As you know, this day has a significance to the students, especially who are achievers. But not only that, আজকের দিনটার আরেকটা আলাদা তাৎপর্য আছে। Perhaps for the first time, কোনো স্কুলের পক্ষ থেকে এমন একটা ইভেন্ট রূপায়ণ করা হলো। আজকের দিনটা we have dedicated to the moms. We are celebrating Moms Day.
তোমার রাঁধুনির খবর কি? তিনি কি ওখান থেকে চলে গেছেন না এখানে এসে বসবেন?
আরে আমি কি করে বলবো বলো, তুমি যেখানে আমি সেখানে।
না, তাই বলছিলাম, আমাদের মুখ তো পুড়িয়েছে, আর কি কি করবে কে জানে।
আপনারা জানেন আমাদের এখানে স্কুলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সেগমেন্টের স্টুডেন্টস যেমন আছে, মায়েরাও আছেন। এবং এটা ঠিক যে মায়েদের মধ্যেও আমরা দেখেছি অনেক রকম হিডেন ট্যালেন্টস আছে যেগুলো আমরা তেমনভাবে প্রকাশিত হতে দেখি না। সেই কারণেই আমরা তাদের জন্য একটু স্পেশালি ভেবেছি। আর এটা তো ঠিকই যে প্রাথমিকভাবে যে কোনো বাচ্চাই তার মায়ের কাছ থেকে প্রথম ট্রেনিংটা পায়। Perhaps all the mothers are the first teachers of all the students.
এবং মায়েদের মধ্যে যে ট্যালেন্টগুলো রয়েছে, যে পোটেনশিয়াল রয়েছে, একই রকম পোটেনশিয়াল ছেলে মেয়েদের মধ্যে যদি থাকে এবং দুটোকেই যদি আমরা ভালো করে দেখভাল করতে পারি, মায়েরা তাদের ছেলে মেয়েদের পোটেনশিয়াল নারিশ করতে পারেন এবং আমরাও আমাদের দিক থেকে মায়েদের সেই পোটেনশিয়ালগুলোকে আলাদা একটা মর্যাদা দিই, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে শুধু আমাদের স্কুল নয়, আমাদের স্কুলের শিক্ষিকারা, স্টুডেন্টসরা সবাই মিলে এই কাজটা করলে, মায়েদের সবাইকে এই কাজে সামিল করে নিলে, that will have a very good impact and a long way to go to change our society. আমাদের সমাজটা আরও অনেক উন্নত হয়ে যাবে। সেই কারণেই এরকম একটা ভাবনা আমরা ভেবেছি। But let me make it very clear, যদিও আমরা আজকে বেস্ট মম অ্যাওয়ার্ড একজনকেই দেব বলে ঠিক করেছি, তার মানে কিন্তু কখনো ভাববেন না যারা আজকে অ্যাওয়ার্ড পেলেন না সেই সব মায়েরা কারুর থেকে কোনো অংশে কম। ইনফ্যাক্ট আপনারা সকলে যে আমাদের এরকম একটা ইভেন্টে এতটা উৎসাহ নিয়ে এগিয়ে এসেছেন, we are really grateful. আমরা ভীষণ খুশি হয়েছি, ভীষণ ইন্সপায়ার্ড হয়েছি। এটা আমাদের কাছে একটা খুব বড় আশার সঞ্চার করেছে। আমরা জানি যে স্কুলের পক্ষ থেকে একেবারে প্রথম বছরই হয়তো ব্যাপারটাকে খুব বড় করে করা সম্ভব হয়নি। আমরা চেষ্টা করছি পরবর্তীকালে এটাকে আরও অনেক বেশি করে, আরও অনেক মায়েদের বেশি পার্টিসিপেশন আমরা এক্সপেক্ট করব। যে কারণে আপনারা জানেন যে এবারে যারা স্কুল লিভ করে যাবে, বিশেষ করে যারা ইলেভেন থেকে টুয়েলভে উঠলো, আমরা তাদের জন্যেই, তাদের মায়েদের জন্যেই স্পেশালি এই ইভেন্টটাকে রেস্ট্রিক্টেড রেখেছি। কিন্তু আমাদের ইচ্ছে রইল সামনের বছরে হয়তো একেবারে প্রাইমারি সেকশন থেকে একদম স্কুল লিভিং যারা ক্লাস টুয়েলভের ছেলেমেয়েরা, তাদের সকলের মায়েদের নিয়ে খুব বড় করে একটা এরকম ইভেন্ট করার। তবু আমরা আরও একবার বলি, যারা আজকে এই এই ইভেন্টে পার্টিসিপেট করেছেন তাদের প্রত্যেকের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা আমরা জানাচ্ছি। এটা ঠিক যে যারা খুব ভালো নম্বর করেছে তাদেরকে আজকে এখানে স্পেশালি ফেলিসিটেট করা হবে। প্রিন্সিপাল ম্যাম রয়েছেন, ফাদার্সরা রয়েছেন, তারা একে একে পুরস্কার তুলে দেবেন তাদের হাতে। আমরা চাইব যে আপনারা সবাই এই প্রোগ্রামটা এনজয় করুন। And here is another special announcement. আমাদের স্কুলের সঙ্গে যুক্ত ফাদাররা যারা আজকের এই অনুষ্ঠানে যোগ দেবেন বলে সুদূর অস্ট্রেলিয়া থেকে এসেছেন, may I have the privilege of calling on the dais Father Mario and followed by Father Richard. And we have Father Adam too, coming all the way from Australia.
And finally, on the dais, our principal man.
ও বাবা, এতে অনেক আলু আছে। আই ডিঙ্কা, এই আলুটা নিয়ে নে, এটা ভালো। বাকি সব বাসনগুলো গুছিয়ে নে। বলছি আমায় একটু বাড়ি পৌঁছে দিবি? না, তোর যদি অসুবিধা থাকে আমি বাসে করে চলে যাব।
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? দিঠি প্রাইজ পাবে, তুমি যাবে না?
না, আমার এখন ইচ্ছে করছে না।
আসলে কি বলতো ডিঙ্কা, ওই যে দাদা বাবুর সঙ্গে অশান্তি হলো না, তারা তো কেউ এই স্টলে এলো না, ওই জন্য তোর মা যেতে চাইছে না। ও বৌদিমণি, তুমি ভয় পাচ্ছ কেন বলো তো? তুমি যদি না যাও তাহলে তোমার মেয়ে প্রাইজ পাবে, সেটা তুমি দেখবে কি করে?
তাতে যদি কেউ দুঃখ পায় মিঠুদি, ওকে দুঃখ দিয়ে তো কোনো লাভ নেই, তাই না? থাক, আমি যাব না। কি
যদি তুমি এবছর বেস্ট মম অ্যাওয়ার্ডটা পাও তাহলে?
Now, the Best Mom Award. We really are eagerly waiting for your decision. Please, Father, who is going to get the Best Mom Award?
Best Mom Award পাচ্ছে none other than Missus
শ্রীময়ী শ্রীময়ী, চলো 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 পাল্টাই।